গতকালকে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বার্সেলোনা টাটা গুড বাই হয়ে গেছে। তবে রাইভাল ফ্যান হইলেও সত্য কথাটা আমাকে বলতে হয় যে এই সিজনে বার্সা ছিল দুর্দান্ত, অপ্রতিরোধ্য এবং অদম্য, মানে তাদেরকে আটকানোর মতো আসলেই কেউ ছিল না। মানে ইন্টার মিলানও যে গতকালকে বার্সেলোনাকে আটকাই দিবে এটা অনেকেই আসলে বিলিভ করে নাই। সবচাইতে বড় যে সমস্যাটা ছিল এই সিজনে বার্সেলোনার ডিফেন্সে, এরা বেশ কয়েকটা করে গোল কিন্তু আবার হজম করছে। ওদের ডিফেন্স লাইনটা যদি আরেকটু শক্ত হইতো তাহলে এইবারের বার্সেলোনার যে অ্যাটাক, তাদের যে মিডফিল্ডের কন্ট্রোল, এটা ভাই অন্য কারো টিমের ভিতরে নাই। এটা মাথা নষ্ট, এটা অন্য লেভেলের। এই রাফিনা এবং হচ্ছে লামিন ইয়ামালের মতো পোলা পায় নাই, পেড্রি, এদেরকে আসলে আটকানোর মতো কেউ নাই। কিন্তু সবচাইতে বাস্তবতা হচ্ছে তারা টাটা গুড বাই হয়ে গেছে ইন্টার মিলানের কাছে। এবং এইটাতে আমি অ্যাজ এ রাইভাল ফ্যান হিসেবে খুশি এই কারণে যে এই যে লাস্ট সিজনে আমরা রিয়াল মাদ্রিদরা চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি জিতলাম, I mean আমরা এখনো পর্যন্ত ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, কিন্তু আর্সেনাল যখন আমাদেরকে হারাই দিল, আমরা যখন ম্যাচটাতে কামব্যাক করতে পারলাম না, বার্সেলোনার ফ্যানরা যেমনি করে আমাদেরকে যে গোল খাবি না ভাত খাবি, ভাত খাবি না রাইস খাবি, যা করতেছিল আমাদের সাথে, তখন আমাদের কাছে মনে হয়েছিল যে এই যে দশ বছর পরে এরা যদি ফাইনালে উঠে এরা কি করবে, আর এরা যদি ফাইনাল থেকে হেরে যায় এরা তখন কি করবে। ভাই এটা UCL, এখানে প্রেশারটা অন্য লেভেলের। এটা কিন্তু বার্সেলোনা গতকালকে বুঝে গেছে যে ফার্স্ট লেগে তিনে তিনে ইন্টার মিলানের লগে ড্র করার পরে সেকেন্ড লেগে আপনি নব্বই মিনিটে কি তিনে তিনে খেলা শেষ হয়েছে, তারপর যখন এক্সট্রা টাইমে ম্যাচটা গড়াইছে, এই যে ইন্টার মিলান লিড নিছে এবং লিড নেওয়ার পরে বার্সেলোনা যার কামব্যাক করতে পারে নাই, তারা যে বাড়িতে চলে গেছে, এটার প্রেশারটা অন্তত বার্সেলোনার প্রত্যেকটা ফ্যান প্রত্যেকটা ফ্যান ভেতর থেকে অনুভব করছে ভাই যে চ্যাম্পিয়ন্স লিগ জেতাটা আসলে এত সহজ কথা না। এবং সেই চ্যাম্পিয়ন্স লিগ রিয়াল মাদ্রিদ দশ বছরে ছয় ছয়টা জিতছে, যেখানে দশ বছরে একটা টিম ফাইনালেই পৌঁছাইতে পারে নাই। এটা হচ্ছে বার্সার লগে রিয়াল মাদ্রিদের পার্থক্য। এই জন্য মনে হয়েছে যে কি যে গতকালকের ম্যাচটা যে বার্সেলোনা হারছে, এটা এজ এ রাইভাল ফ্যান হিসেবে আমি খুশি যে UCL যে কি not a cup of tea, এটা বার্সেলোনা খুব ভালো করে বুঝে গেছে। বাট এই সিজনে ট্রেবলের সবচেয়ে বড় দাবিদার কিন্তু ছিল এই বার্সেলোনা, অস্বীকার করার কোনো সুযোগ নাই। মানে এই কচি কচি বাচ্চাগুলাকে নিয়ে আসলে ফ্লিক যেভাবে করে ড্রাইভ দিছে, যেভাবে করে এদেরকে নিয়ে একটা লড়াইয়ে নামছে, এটা অনন্য ছিল, এটা অনন্য, সত্যি কথা, মানে সত্যি কথা। আর আমরা যদি আসলে চ্যাম্পিয়ন্স লিগ জিতেও যাইতাম রিয়াল মাদ্রিদ, একটা সত্য কথা বলি, আমার কাছে মনে হয় না এইবারের চ্যাম্পিয়ন্স লিগ ট্রফিটা আমরা ডিজার্ভ করি, কারণ আমরা ওই লেভেলের খেলাটাই খেলি নাই, ওই লেভেলের খেলাটাই আমরা খেলতে পারিনি। আমাদের ডিফেন্সের বাজে অবস্থা, মিডের বাজে অবস্থা, আমাদের অ্যাটাকিংয়ে হচ্ছে একজন আরেকজনের লোকের টেলিপ্যাথিক কমিউনিকেশন নাই, হ্যাঁ, তারপর আমাদের হচ্ছে টিমে।